গিভওয়ে করা হবে আমার প্রথম লাইভ স্ট্রিম উপলক্ষে। আজকে যদি আমার প্রথম যে লোকটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবে তাকে দেওয়া হবে ডায়মন্ড। এখন পর্যন্ত কেউ আমার লাইভ স্ট্রিমে আসেনি। I don't know, but প্রথম আমি কিছু ডায়মন্ড নিয়ে 2471338781 by now. হয়ে গেছে গাইস, হয়ে গেছে।
ঠান্ডার মধ্যে বাইরে বেরোবে।
হ্যাঁ ভিউয়ার্স, কে আসছেন লাইভে? সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। কমেন্ট, ফার্স্ট কমেন্ট করো সাবস্ক্রাইব করে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি তাড়াতাড়ি পাঠাচ্ছি, ইউআইডি দাও। গাইস একটা লাইক হয়ে গেছে, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। ইউজার হাই, হ্যাঁ ভাইয়া হ্যালো। সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, তুমি পাবে। প্রথম জন যে ইউআইডি দিবে তাকে দেওয়া হবে একটি উইকলি প্লাস একটি মান্থলি 999 টাকায়। No problem, does not matter. সবাই ইউআইডি দাও, ফার্স্ট ইউআইডি দাও। দুইটা লাইক কমপ্লিট গাইস, সবাই তাড়াতাড়ি ইউআইডিটা দাও, পাঠিয়ে দিতেছি। এখন পর্যন্ত একটা ইউআইডি দেয় নাই। হ্যাঁ, ইউআইডি আসে নাই ভাই, একটা ইউআইডি আসে নাই। তোমাদের কমেন্ট দেখা যাচ্ছে না, সবাই ভালো করে কমেন্ট করো, হয়তো বা কমেন্ট ইউআইডি আসতেছে না। আবার কমেন্ট করো দেখি, কোনো সমস্যা নাকি? আমার কথা স্পষ্ট বোঝা যায়? ইয়েস লেখো তো, কথা সুন্দর করে বোঝা গেলে ইয়েস লেখো তো, নয়েজ ছাড়া কথা স্পষ্ট বোঝা গেলে সবাই ইয়েস লেখো। যার ডায়মন্ড লাগবে সে সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। কি কমেন্ট করেছে? SQ by 281, শুধু 281 কমেন্ট করছে ভাই। তোমার কমেন্ট না, কমেন্ট স্পষ্ট বোঝা যাচ্ছে না, তোমাদের কমেন্ট স্পষ্ট বোঝা যাচ্ছে না।
এখন পর্যন্ত কেউ ইউআইডি কমেন্ট করে নাই, ডায়মন্ড দিব কিভাবে ভাই? একটি উইকলি প্লাস একটি মান্থলি নিয়ে যাও, যে সর্বপ্রথম কমেন্ট করবে। একটি উইকলি আর একটি মান্থলি নিয়ে যাও। লাইভে কোনো সমস্যা হচ্ছে নাকি? এই যে এম ভাই, তুমি ইউআইডি কমেন্ট করো। কমেন্টে তো আসতেছে না, দাঁড়াও দেখতেছি, 1 মিনিট। এই মোবাইল, আহা, ডিভাইস is slow now. হ্যাঁ ভাই, ইউআইডি কমেন্ট করো, আমার নেট প্রবলেম দিতেছে। গাইস সবাই ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। এখন একটা উইকলি মেম্বারশিপ দেওয়া হবে, সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো। এখনই একটি উইকলি আর একটি মান্থলি মেম্বারশিপ দেওয়া হবে, তাড়াতাড়ি ফার্স্ট সবাই ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, জলদি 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 জলদি। হ্যাঁ গাইস, এখন আমি চলে আসছি। ইউজার ভাই হাইলেক্সে দিছি ভাই, আসে নাই, ইউআইডি আসে নাই ভাই, ইউআইডি আসে নাই। ইউআইডি আসলে পেয়ে যাবা, ইউআইডি আসে নাই তোমার ইউআইডি। আমি এটা তো আমার ইউআইডি, ইউআইডি আসে নাই এখন পর্যন্ত গাইস, ইউআইডি আসে নাই ভাই। আচ্ছা, এখানে মনে হয় সমস্যা হইতেছে, একটা প্রবলেম হইতেছে, কারো ইউআইডি আসতেছে না। দেখি তোমরা কমেন্ট করো তো, 1 2 3 4 কমেন্ট করো সবাই, সবাই 1 2 3 4 কমেন্ট করো। ইউআইডি আসতেছে না তো, বুঝতেছি না কমেন্ট এরকম ই হয়ে যাচ্ছে কেন। ও নো, মানে আমার ফার্স্ট টাইম তো, জাস্ট কিছু মনে করো না গাইস। আমি দেখতেছি, আমি সবাইকে দিব, আমার প্রবলেমটা সলভ হলে আমি সবাইকে দিব গাইস। প্রবলেমটা সলভ হলে, এই তো পাইছি ভাই, 101, 101, 1। আবার কমেন্ট করো তো, এটা ই হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, সবাই ইউআইডি কমেন্ট করো, 101। তোমার কমেন্টটা পাইতেছি না, আবার কমেন্ট করো, আবার কমেন্ট করো ফার্স্ট। সবাই কমেন্ট করো ভাই, 101 হারাইয়া গেছে। যাই হোক, নতুন যে কমেন্ট করবে সে একটা উইকলি একটা মান্থলি পাবে। ফার্স্ট ফার্স্ট সবাই কমেন্ট করো ভাই। একজন আমার লাইভ স্ট্রিম দেখতেছে প্রথম থেকে, এখন আমি কমেন্ট করো, আবার নেক্সট কমেন্ট করো। সবাই ইউআইডি কমেন্ট করো। আচ্ছা, আমি ওইখান থেকে দেখি, ইউটিউব থেকে দেখি।
চামড়া খান না?
না। দিস না তো।
এই কসু। ওইখানে টাচ লাগতেছে না কেন?
খাইবে নি।
Viewers, wait, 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 আমি এখনই দেখতেছি।
কিন্তু এই গেল।
কমেন্টে আসে নাই, তোমাদের কমেন্টে হয় নাই। দেখি আরেকবার কমেন্ট করো তো, আমাদের যে তুমি যে দেখতেছো আমার লাইভ স্ট্রিমটা, তুমি একটা কমেন্ট করো তো দেখি। কিছু লেখো কমেন্টে, যাই পারো তাই লেখো। ফার্স্ট কিছু লিখে পাঠাও। লাইভে থাকলে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ডায়মন্ড পাঠিয়ে দিচ্ছি। ফার্স্ট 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 এখন একজনকে দিয়ে দেবো weekly plus monthly.
আর কল টল দিন না, ভালো না।
ফার্স্ট ফার্স্ট, হ্যাঁ, করো, কমেন্ট করে নিয়ে যাও, উইকলি আর মান্থলি নিয়ে যাও।
কল দিলে তো আমি ভালো কথা শুনি না।
কমেন্ট করো আরেকবার, কমেন্ট ইউআইডিটা আরেকবার কমেন্ট করো ভাই। শোনা যাচ্ছে না আমার কথা?
I don't know আমার কথা কি শোনা যাচ্ছে কি না গাইস, কমেন্ট করো। সবাই ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, এখনই ডায়মন্ড দিয়ে দেবো, একটি উইকলি একটি মান্থলি দিয়ে দেবো, তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো। কমেন্ট না করলে আমি ডায়মন্ড দিব কীভাবে ভাই? কমেন্ট করা লাগবে তো নাকি? সাবস্ক্রাইব করে কমেন্ট করো, দেখো কীভাবে ডায়মন্ডগুলো দিয়ে দিচ্ছি। আর 5 মিনিট থাকবো লাইভে, যদি কোনো কমেন্ট না আসে লাইভ থেকে চলে যাব। তাড়াতাড়ি সবাই কমেন্ট করে দাও গাইস। কমেন্টই আসে না, আমি দিব কীভাবে? দাঁড়াও আমি আরেকটা নিয়ে নিই, 247133878। আমি এখন নতুন একটা ইভেন্ট আসছে, দুইটা বাইর করতে 1800 ডায়মন্ড হয়ে গেছে। এবার লাগবে কার? এবার কার লাগবে? এবার ডায়মন্ড কার লাগবে? যার ডায়মন্ড লাগবে সে কমেন্ট করো। উইকলি প্লাস মান্থলি 999 টাকা, ওরে আল্লাহ। নো প্রবলেম, কমেন্ট করো সবাই। আমার ই দেখতেছি কি, আমার লাইভ স্ট্রিম দেখতেছি কি পারমানেন্টলি? কমেন্ট করো না কেন? তোমার ডায়মন্ড লাগবে না নাকি? ভিউয়ার্স কমেন্টে আসতেছে না, আমার লাইভে কমেন্টে আসতেছে না, I don't know. যদি কোনো সমস্যাই থাকে কমেন্ট আসলে পরে পেয়ে যাবা, বাট এখন আমার সাথে থাকো, এখন কমেন্ট করো। এই যে একজন লাইভ স্ট্রিম দেখতেছে ভাই, তুমি কমেন্ট করো, লাইভে কমেন্ট করো, কমেন্ট করো দেখি। হ্যাঁ গাইস এখন কমেন্ট করো, কমেন্ট করো সবাই। দুইটা লাইক এসব পড়ছে। আর 3 মিনিট লাইভে আছি, আর 3 মিনিট তারপর অফলাইন চলে যাব। আর ডায়মন্ড খুঁজে পাবা না। এই যে আমার লাইভ স্ট্রিম দেখতেছো সে কমেন্ট করবা তো নাকি? Don't worry, comment করলে করো, না করলে নাই, I don't know. But 15 minute থাকবো, যদি কোনো কমেন্ট না আসে আমি ব্যাক দিয়ে দেবো, গেম খেলবো, ওইটাই বেস্ট হবে।
প্রথম লাইভ তো জাস্ট একটু প্রবলেম হচ্ছে, I don't know. কোনো মনের মতো নাই, মন থাকে না, মন যে থাকে তোমার বাড়ি, মনে ডাকে তুমি দাও না সাড়া, আমি যত নাতে মরি। গাইস কার কার ফ্রিতে ডায়মন্ড লাগবে সবাই কমেন্ট করো এখনই, সাবস্ক্রাইবটা করে কমেন্ট করে এখনই দিয়ে দিচ্ছি ডায়মন্ড। প্রথম যার কমেন্ট আসবে সে পাবে উইকলি প্লাস মান্থলি। তাড়াতাড়ি কমেন্ট করো গাইস, তাড়াতাড়ি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে কমেন্ট করো, উইকলি আর মান্থলি দিয়ে দিচ্ছি। ইউআইডি কমেন্ট করবা, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করবা, ফার্স্ট ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, এখনই দিয়ে দিচ্ছি। ই বলো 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 বলো, ইউআইডি বলো, তাড়াতাড়ি বলো ভাই, পাঠিয়ে দিচ্ছি। ফার্স্ট ইউআইডিটা কমেন্ট করে দাও, লাইক সাবস্ক্রাইব করে লাইক করো, আমার পেজ ই কে লাইক করো, সবাই লাইক করে দাও, লাইক করে ইউআইডি কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট। লাইভে লাইক করে দাও, লাইক করে দাও আর ইউআইডি কমেন্ট করো। এ ইউআইডি কি আসতেছে না নাকি, কমেন্ট আসতেছে না নাকি, না প্রবলেম হয়েছে কোনো? I don't know, দাঁড়াও, সরি, এক্সট্রিমলি সরি ভাই, আমাদের লাইভ প্রবলেম হয়েছে মনে হয়। কমেন্ট করো তো, কেউ কমেন্ট করো ভাই, কেউ কমেন্ট করো, সাবস্ক্রাইব করে কেউ কমেন্ট করো, আমি দেখতেছি প্রবলেম হয়েছে মনে হয়। সাবস্ক্রাইবও আসতেছে না, সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করে কমেন্ট করো। ও আনসাবস্ক্রাইব করে দিছে ভাই, সাবস্ক্রাইব করে কমেন্ট করো ভাই, সবাই সাবস্ক্রাইব করে কমেন্ট করো। এখন দিয়ে দেবো একটা weekly plus monthly. First comment করো, কে কমেন্ট করছে? কমেন্ট কোনো কমেন্ট আসেনি এখন পর্যন্ত, কোনো কমেন্ট আসেনি, বাট I don't know, যার লাগবে সে কমেন্ট করো, সবার আবার ফ্রিতে ডায়মন্ড লাগে না। কমেন্ট করো ফার্স্ট।
আমার মনে প্রবলেম হইতেছে আমার লাইভে। Wait guys, wait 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 wait. আমাদের অপু ভাই লাইভ স্ট্রিমে আছে। View channel, wait, live. কমেন্টই আসেনি এখন পর্যন্ত, একটা কমেন্টও আসেনি। গাইজ, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, আমি এখনই ডায়মন্ড দিয়ে দিচ্ছি। যার যার ডায়মন্ড লাগবে সবাই কমেন্ট করো। সাবস্ক্রাইব করে কমেন্ট করা লাগবে কিন্তু, সাবস্ক্রাইব না করে কমেন্ট করলে পাবা না কেউ। ইউআইডি, সবাই ইউআইডি কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু অফলাইন চলে যাব গাইস। ইউআইডি কমেন্ট করো, ফার্স্ট ইউআইডি কমেন্ট করো। আচ্ছা গাইস, গুড নাইট। আর মাত্র 1 মিনিট থাকবো লাইভে, কমেন্ট না আসলে ব্যাক দিয়ে দিব। Just 1 minute. কেউ না নিলে আমি একটা ই নিয়ে নিই, আরও কিছু ডায়মন্ড নিয়ে নিই। আমার অ্যাকাউন্টে 610 ডায়মন্ড লাগবে আরও, ওগুলো নিয়ে নিই। One, okay, good bye, good night.